আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিশকাতের কুদুরি চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে 27শে শবে কদরের রাত। যদি আপনারা এই 9টি জিকির করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন আপনাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দেবেন এবং আপনারা সারা রাত ইবাদত করার সওয়াব পাবেন। এবং যারা এমন আছে নিয়ম মেনে ইবাদত করতে পারেন না, তারা আপনাদের সমান সওয়াব ও অর্জন করতে পারবেন না। জিকিরগুলি করার নিয়ম ও কতবার করে করবেন আমি বলে দেব ইনশাআল্লাহ। মন দিয়ে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আজ শনিবার, 26টি রোজা, 27-এর রাত। অধিকাংশ হাদিসে আজকের দিবাগত রাতকেই শবে কদরের রাত হিসাবে গণ্য করা হয়েছে। তো আজকের রাত আর অবহেলাতে না কাটিয়ে কিছু সহজ এবাদত করে নিজেদের নেকির পাল্লা ভারী করে নেব ইনশাআল্লাহ। আজকের রাতে নামাজ কেমন করে পড়বেন, কি সূরা দিয়ে পড়বেন, ক রেকাত পড়বেন, আমি ছোট্ট করে বলে দেবো, তারপরে আমি জিকিরগুলো বলে দেবো ইনশাআল্লাহ। এশার নামাজের পর তারাবির নামাজ পড়ে নিয়ে শবে কদরের নামাজটা আদায় করে নেবেন। যে যেরকম পারেন দুই দুই রাকাত করে নিয়ত করবেন এবং যে যত রেকাত পারেন পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এবং শবে কদরের নামাজটা পড়া হয়ে গেলে তারপরে মনে করে কিন্তু আপনাদের বিতেরের নামাজটা পড়ে নিতে হবে। এবার জিকিরগুলি জেনে নিই। 1 নম্বর, সুবহানাল্লাহ। নবীজি বলেছেন 100 বার এই তসবিহ পাঠ করলে 1000 গুনাহ মাফ হবে এবং 1000 নেকি বৃদ্ধি হবে। তসবিটি আবার বলি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরকম করে 100 বার তসবি নিয়ে পড়তে হবে। দ্বিতীয়টি হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তৃতীয় আল্লাহু আকবার 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবারও 100 বার। চতুর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, এই তসবিহ পাঠ করলে আরশে আজিমের খুঁটি হিলতে থাকবে যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করেন। এই তসবিটি কমসে কম 200 বার পড়বেন। পঞ্চম আস্তাগফিরুল্লাহ কমসে কম 500 বার। 6 নম্বর সব থেকে ছোট দরুদ, যে যেটা পারেন সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কমসে কম 300 বার পাঠ করবেন। সপ্তম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কমসে কম 200 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কমসে কম 200 বার পাঠ করবেন। হাদিসে এসেছে এই তসবিহ 200 বার পাঠ করলে আপনি ধনী হয়ে যাবেন, আপনার অভাব অনটন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
অষ্টম, জান্নাতের গুপ্তধন এই তসবিটা 100 বার কমসে কম পাঠ করতে হবে। উচ্চারণ: লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং নবম, সব থেকে ইম্পর্টেন্ট একটা জিকিরের কথা বলবো, একটু করতে হয়তো অসুবিধে হবে, কিন্তু এটা করলে অনেক বেশি মুনাফা পাবেন আশা করি ইনশাল্লাহ। তো নবম হচ্ছে সূরা ইখলাস, কমসে কম 100 বার পাঠ করবেন। আমরা জানি 3 বার সূরা ইখলাস পাঠ করলে এক কুরআন খতমে সওয়াব পাওয়া যায়, আর 10 বার পাঠ করলে জান্নাতে একটি বাড়ি নির্মাণ হবে, আর রমজান মাসে পাঠ করলে 70 গুণ বেশি মুনাফা পাওয়া যাবে ইনশাল্লাহ। সুবহানাল্লাহ। তো আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা চেষ্টা করব আজ কদরের রাতে এই বিশেষ ফজিলাতপূর্ণ ছোট্ট ছোট্ট এবাদতগুলি করার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। এর আগের ভিডিও যদি না দেখে থাকেন দেখার অনুরোধ রইল। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ইবাদতগুলি আমাদের করার তৌফিক দান করুন, আমিন।